সম্মানিত দর্শক শ্রোতা, এখন আপনাদের সামনে সেই বুখারী শরীফের দশম হাদিসের অনুবাদ পেশ করছি। এখানে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি শিরোনাম নির্ধারণ করেছেন হাদিসের একাংশকে, সেটা হচ্ছে আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমান ওই ব্যক্তি যার মুখ এবং হাতের অনিষ্টতা থেকে অন্য মুসলমানগণ নিরাপদ থাকে। এটিকে শিরোনাম করেছেন। এটি কিন্তু সামনে আলোচিত দশম হাদিসের মধ্যেই এটা বর্ণিত হয়েছে। এখানে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি মুসলিম শব্দের আবিধানিক অর্থের মাধ্যমে এই হাদিসকে উনি পেশ করেছেন। কারণ islam মুসলিম, islam মানে অন্যকে শান্তি দেয়া, নিরাপত্তা দেয়া। অতএব মুসলমানের বৈশিষ্ট্য সেটাই হওয়া দরকার। মানুষ সাধারণত মুখের মাধ্যমে, হাতের মাধ্যমে মানুষের অনিষ্ট করে থাকে, কষ্ট দিয়ে থাকে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রসঙ্গে বলেছেন, এই প্রসঙ্গে হাদিস বর্ণনা করছেন। তিনি বলেন যে আমাকে আদম ইবনে আবি ইয়াস হাদিস বর্ণনা করেছেন। তিনি বলেন আমাকে শোবা, আব্দুল্লাহ ইবনে আবি সাফর এবং ইসমাঈল থেকে হাদিস বর্ণনা করেছেন। তিনি শাবি থেকে, তিনি আব্দুল আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে, আর আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণনা করছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মুসলমান ওই ব্যক্তি যার মুখ এবং হাতের অনিষ্টতা থেকে অন্য মুসলিম নিরাপদ থাকে এবং পরিপূর্ণ মুহাজির ওই ব্যক্তি যিনি আল্লাহ তাআলার নিষিদ্ধকৃত বিষয় থেকে, বস্তু থেকে দূরে থাকেন, আল্লাহ তাআলা কর্তৃক নিষিদ্ধ বিষয়বস্তুকে বর্জন করেন।
সত্যের সন্ধানে নির্ভীক PNEWS TV.